হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে। আমাদের মাহি বুড়ির আজকে বার্থডে। তো আমরা খুবই ঘরোয়াভাবে একটা ছোট আয়োজন করেছি, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন ও লাঞ্চ করবে, লাঞ্চ টাইম। তো আমরা খাবার টাবারগুলো রেডি করে নিয়েছি, ওকে এখন আশীর্বাদ করে খেতে বসাবো।
তো খাবারের জায়গাটা সুন্দর করে ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে, ওই যেটুকু তাড়াহুড়ো করে হয় আর কি। তারপরে ও ছোটো মানুষ যেহেতু, ওরও খিদে পেয়ে গেছিলো, তো ওকে বসিয়ে দেওয়া হলো। আর আমাদের মধ্যে না ধান দুবলো দিয়ে আশীর্বাদ করার একটা রিচুয়ালস আছে, তো একে একে দিদি মা সকলেই আশীর্বাদ করবে, তাই জন্য দিদি প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে।
একটা চামচ দাও মা, পায়েসটা খাইয়ে দিই। ও মা, একটা চামচ দাও, পায়েসটা খাইয়ে দিই।
দিদি এবার বার্থডে উপলক্ষে যেই গিফটটা বানিয়েছিল সেটা মাহিকে পরিয়ে দিচ্ছে। দেখো তোমরা কেমন হয়েছে একটু জানিও। এই যে দিদি ওর জন্য একটা সুন্দর দেখে চকার করেছে, আমি দাঁড়াও তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, বলবে কেমন হয়েছে ডিজাইনটা। দেখো একটা ছোট্ট ময়ূরের ডিজাইন মতন ছিল, ও ছোট মানুষ তো, তো যাই হোক বড় হয়ে পরতে পারবে, তাই জন্য আগে থেকেই বানিয়ে দিয়েছে। আর দিন দিন যা সোনার দাম বাড়ছে, তো বানিয়ে রাখলে আর ক্ষতি কী। দেখো কেমন হয়েছে একটু জানিও কিন্তু। এই যে মাহি বুড়ি পরে খুব খুশি গিফটটা পেয়ে, দেখছো তো লজ্জা পাচ্ছে আবার একটু একটু। তারপরে ওর বাবা যেহেতু বাইরে থাকে, ওর বাবার তরফ থেকেও একটা গিফট দেওয়া হয়েছে। দেখো ওর হাতের রিং করে দিয়েছে ওর বাবা, গোল্ডের রিং। তারপরে একে একে দিদির আশীর্বাদ করা হয়ে গেল। দিদির গিফটগুলো ওকে পরিয়ে দিয়েছে সুন্দর করে। ও খুব খুশি কিন্তু গিফটগুলো পেয়ে, কিন্তু হাসছে না কেন জানো, ও খুব লজ্জা পায়। দেখো গিফট দুটো কেমন হয়েছে জানিও কিন্তু তোমরা কমেন্টে। তারপরে দিদি মনে হয় পায়েস খাওয়াতে ওকে ভুলে গেছিলো, এখন খাইয়ে দিচ্ছে পায়েসটা। আমাদের জন্মদিন উপলক্ষে বাঙালি বাড়িতে কিন্তু পায়েসটাই আমরা শুভ বলে মানি, পায়েস ছাড়া কিন্তু জন্মদিন পালন করা হয় না। তারপরে দিদির আশীর্বাদ পর্ব মিটলে এবার মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে।
এখন দেখেছো তো মাহি বুড়ি কি সুন্দর শান্ত হয়ে বসে রয়েছে। ও কিন্তু একদম এরকম শান্ত না, ওর পা এক জায়গায় দাঁড়ায় না, মানে সারাদিন এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, সারাদিন দুষ্টুমির শেষ নেই। কিন্তু এখন লক্ষ্মী মেয়ের মতো বসে আছে, দিদুন যেহেতু আশীর্বাদ করছে। আমাদের মধ্যে না অন্নপ্রাশনটা নেই, মানে অন্নপ্রাশনটা ঠিক হয় না, তাই জন্যে প্রতি বছরই আমরা চেষ্টা করি ঘরোয়াভাবে হলেও মাহির জন্মদিনটা সেলিব্রেট করার।
তো মাও ওর জন্য আগে থেকেই একটা গিফট বানিয়ে রেখেছিল। দেখো ওর জন্য একটা গোল্ডের চেন বানিয়ে দিয়েছি। ওই যে বললাম না আমাদের অন্নপ্রাশন নেই, তাই ছোটোবেলায় ওকে কিছুই দেওয়া হয়নি তেমন, তাই জন্যে মা এক এক করে ওকে সব কিছুই বানিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আর এই বছর তাই জন্য ওকে চেনটা দিয়েছে। কেমন হয়েছে একটু বলো কিন্তু চেনটা। ওকে ছোট করেই বানিয়ে দিয়েছে, যেহেতু ও ছোটো মানুষ। আর এরপরে কিন্তু আমারও ইচ্ছা করছিল ওকে একটু আশীর্বাদ করি, তো আমিও একটু আশীর্বাদ করে নিই ওকে।
বাঁ হাতে দেয় সেটা। মানুষকে বাঁ হাত দিয়ে আর ঠাকুরকে ডান হাত দিয়ে দিতে হয়।
তোমা ভালো থাকুক, অনেক বড় হও, লেখাপড়া করো, মানুষের মতো মানুষ হও। তো কিনে
হ্যাঁ।
নাও, কিছু কিনে নিও। হ্যাঁ, আমি তো বাজারে যেতে পারি না, তুমি কিছু কিনে নিও।
তোমার জল দেওয়া হয়েছিল না দিয়েছে, আমি তো দিতে।
না।
সকলের আশীর্বাদ পর্ব শেষ হলে এবার মাহি একা একাই খাচ্ছে নিয়ে, ও তো আর একা একা তুলে খেতে পারে না। দেখো কি করবে, তোমরা একটু শুধু মজাটা দেখো। ভাতটা বলেছি ভেঙে খা, ভাতটা ভাঙছে দেখো কি করে। তারপরে ও যেহেতু একা একা খেতে পারে না, তাই আমি বললাম দে আমি মাখিয়ে তোকে একটু খাইয়ে দিই মুখে তুলে। তো ও বলছে না আমি একাই খাবো একাই খাবো। জানো না ছোটোদের কেমন বায়না থাকে। যাই হোক, ও এত কিছু খাবার একসঙ্গে দেখেছে না, ওই জন্য ওরও খুব একটু আনন্দ হচ্ছিলো, কিন্তু কিছুই খাবে না ও। যাক, তাও আমি একটু ওকে ডাল দিয়ে ভাত মেখে কয়েক গাল মুখে তুলে খাইয়ে দিলাম, কিন্তু ও খায়নি জানো তো। ওই দেখো, দেখছো আমার হাত সরিয়ে দিচ্ছে, ও একাই খাবে এখন মেখে। তাও আমি জোর করেই কয়েক গাল ভাত ওর মুখে তুলে খাইয়ে দিয়েছি। কি আর বলবো, বাচ্চা মানুষের দুষ্টুমির শেষ নেই। তো তারপরে দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে আমি সন্ধ্যাবেলায় নিজেদের ঘরটা ডেকোরেশন করছিলাম ভালো করে, যেহেতু অল্প কিছু দিদির বন্ধুবান্ধবরা আসবে আর মাহিরও কিছু ছোটোখাটো বন্ধুবান্ধবদের ইনভাইট করা হয়েছিল। এই যে সকলে চলে এসছে, আমারও ঘর সাজানো হয়ে গেছে। এবার মাহিপুরি কেকটা কেটে নেবে। দেখো ওই যে ওর বন্ধু এসছে, ও ওই রকম দুষ্টু মাহির মতনই। তো মাহির জন্মদিনের কেকটা কেমন হয়েছে বলো? ও যেহেতু বাচ্চা, তো ওর জন্য একটু হোয়াইট টাইপের কেক নিতেই আমরা চেয়েছিলাম, বেশি কালারফুল কেক তো খাওয়া ভালো না। তো কেকটা কেমন হয়েছে জানিও কিন্তু। কেকটা স্পেশালি মাহির জন্য অর্ডার দিয়ে বানানো। আর এই যে দিদি ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছে, এবার কিন্তু মাহি কেক কাটবে। আর এই যে মাহির বন্ধু, ওইখানে মা আর দিদির একটা ফ্রেন্ড ছিল। আমরা বেশি কাউকে বললাম না ইনভাইট করিনি। এই বছর খুব ছোট করেই ঘরোয়াভাবেই মাহির জন্মদিনটা সেলিব্রেট করলাম আমরা নিজেরা নিজেরা। এই যে মাহির বার্থডে সেলিব্রেশন কমপ্লিট, মাহির কেক কাটা কমপ্লিট। তারপরে মাহিকে একটু কেক খাইয়ে দিলাম। আসলে কেক কাটার সময় যে ক্লিপটা না, ওটা আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছিলাম, ক্যামেরাটা শুধু শুধুই ধরেছিলাম। যাই হোক।
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর এরকম এক্সাইটিং ব্লগ পেতে তোমরা আমার পেজটাকে ফলো করে রাখো। আজকের মতন টাটা, বাই।